শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে। তো সকালে এই মাত্রই ঘুম থেকে উঠলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। ঘুম থেকে উঠে আগে ঠাকুর প্রণাম করে নিলাম। এখন রোজ দিন যে কাজটা আর কি করতে হয়, সবাই যখন পেটে বাচ্চা আসে আসে আর কি সব মারাই সকালে ঘুম থেকে ওঠার সময়, তারপর রাতে শোয়ার সময় কিন্তু ঠাকুরকে প্রণাম করে শোয়, তারপর আবার সকালে ঘুম থেকে ঠাকুরকে প্রণাম করে বিছানা থেকে কিন্তু নামে। আর এমনিতেও শুধু বাচ্চা পেটে থাকলে যে করতে হবে তা না, এমনিতেও সবসময় কিন্তু প্রণাম করে শোয়া, তারপর প্রণাম করে ঘুম থেকে ওঠা কিন্তু ভালো। তো এখন তো মানে এটা মনে করো অভ্যাসে পরিণত হয়েছে, এখন থেকে আর কি করি আমি রোজ দিনে। তো আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো উঠেই এই যে আমার বর তো তার আগেই উঠেছে, উঠে ও আমার ছোট্ট সোনাইকে একটুখানি দেখে আসলো। ও ওর ঠাকুমার সাথে ঘুমিয়েছে, যে মানে বিছানা থেকে যদি আবার পড়ে যায়, তো এর জন্য আর কি ওকে দেখে আসলো যে ঠিকঠাক করে ও শুয়ে আছে কি না। তো তারপর এসে আর কি আমাকে ডাকছিল, আমি তো উঠে পড়েছি, শুধু চোখ দুটো বন্ধ করে আর কি ছিলাম। তো উঠে ও আবার জানলা টালনা খুলে দিয়েছে, কিন্তু জানলার পর্দাটা সরিয়ে দেয়নি। তো জানলার পর্দাটা আমি সরিয়ে দিলাম। খুব সুন্দর আর কি রোদ উঠেছে, রোদ মানে কি হালকা হালকা রোদের ছটা, আবার আকাশটা না আজকে মেঘ মেঘ। তারপরে তো মানে হবে আর কি একটা কাণ্ড, যা ঝড় হবে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো জানলা টালনা খুলে তারপর বিছানা পাটি সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন চলে এসেছি আমার শাশুড়ির ঘরে। তো আমার ছোট্ট সোনাইও উঠে পড়েছে, ডেকে দিলাম। উঠে পড়েছে মানে কি, মানে ও শুয়ে আছে আর কি, ডাকছি উঠছে না। তো আমি মশারিটা তুলে ভালো করে ভাঁজ করলাম, বালিশগুলো ঠিকঠাক করে রাখলাম। এলোমেলো বিছানা থাকলে না ভালো লাগে না, ঘরটাও যেন কেমন একটা দেখা যায়, আর মানে অন্ধকার অন্ধকার লাগে ঘরটা, আর পরিষ্কার একটা দেখা যায় না, আর ঘর ঝাড় দিতেও জানি কেমন একটা লাগে। তো এর জন্য মশারি টশারি তুলে সব ঘর দোয়ার ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরের দিকে। আসলে মা আজকে গোয়াল ঘরের গোবর ফেলছে। তার মধ্যে হচ্ছে এদিকে বাবা তো অসুস্থ জানোই, আমার শ্বশুরমশাই, বাবাকে পরিষ্কার করা, তারপর বুঝতেই পারো একটা বিছানায় রুগী থাকলে কত কী পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। ওসব কাজ করতে করতে মার আর কি শরীর মানে কি বলবো, বয়স হয়ে গেছে এমনিতেই, তো বুঝতেই পারো শরীর মানে অসুস্থ হওয়ার মতো আর কি, মানে হাত পা সারা শরীরে ব্যথা বলে আর কি, কতবার করে পরিষ্কার করে দিতে হয়, বিছানার চাদর তো রোজ দিন ধুতে হয়। তো এর জন্য আমি এদিকে আজকে বাইরের দিক ঠিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছি যাতে একটুখানি পরিশ্রমটা কম হয়। আর পাতা না এখন একটু কম পড়ে আর কি, পাতা টাতা অত নেই, তো যতটুকু আর কি পাতা ছিল চোখে আর কি দেখা, ওগুলো আর কি ঝাড় দিয়ে ফেলে দিলাম। তো ঝাড় টাড় দেওয়া শেষ, এখন এই যে চলে আসলাম বাড়িতে। আর তোমাদের সাথে একটু আগে কিন্তু আমি বাইরের দিকটা একটুখানি শেয়ার করেছিলাম জানলা খুলে, দেখতে পাচ্ছ সবাই সকাল সকাল উঠে মানে সবার কাজে ব্যস্ত, গ্রামের লোকেরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে সকালের কিন্তু খাবার দাবার খাবার দাবারও তাড়াতাড়ি করে বানায়, পুজো দেওয়া সব কিছু সকাল সকাল করে গ্রামের লোকেরা। তো আমরাও এদিকে এর জন্য কাজে লেগে পড়েছি। তো এদিকে আমি এখন মানে সব কাজ বাজ শেষ, বাসি বাসনও মেজে রেখে দিয়েছি, এখন ঠাকুরের বাসনগুলো মাজবো। তো ঠাকুরের বাসন আজকে না তেঁতুল দিয়ে মাজবো, যে তেঁতুল নিয়ে এনেছিলাম আর কি, তো এই তেঁতুল অনেকটা করে নিয়ে আসা হয়েছে। তো রোজ দিন মাজি না, যখন দেখি যে দেখতে খারাপ লাগছে ঠাকুরের বাসনগুলো, পিতলের বাসন না মাজলে দেখবে চকচকে হয় আর দেখতেও খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম যে না আজকে মাজবো পরিষ্কার করে, তো এর জন্য পরিষ্কার করে তেঁতুল তার সাথে সার্ফ নিয়েছি একটুখানি, তো পরিষ্কার করে মাজছি। আর এতটা ঝকঝকে হয়েছে মাজার পর তোমাদের সাথে একটু পরে আর কি শেয়ার করছি। আর এদিকে না ঘটিটাও মেজে নিচ্ছি ভালো করে, আর ঘটিটা এদিকে ঘটিটাও ভালো করে মেজে নিচ্ছি। ঘটিটা না অনেক দিন থেকে মাজা হয় না, ঘটিটা বেশি মানে নোংরা হয়ে গেছে আর কি। আর ঠাকুরের ঘট না সবসময় পরিষ্কার দেখতে আর কি ভালো লাগে, মনে অনেক ইচ্ছে বলতে পারো, মনে হয় যেন ঠাকুরের সব বাসন একদম পিতলের থাকবে, ঠাকুরের থাল থেকে শুরু করে গ্লাস, কি সুন্দর সুন্দর মানে পিতলের জিনিস দেখি অনেকের বাড়িতে ঠাকুরের পিতলের মানে গ্লাস থাল, তারপরে এদিকে বালতি অনেক কিছু থাকে আর কি। তো আমারও মনে হয় কি সব কিছু একদম পিতলের থাকবে, খুব সুন্দর আর দেখতেও খুব ভালো লাগবে পুজো দেওয়ার পর। তো এদিকে কাপড় চোপড়গুলো কেচে দিলাম। কালকে সেন্টারে গিয়েছিলাম, তো সেন্টার থেকে আর কি এত গরম ছিল একদম ঘেমে টেমে একাকার। আর বুঝতেই পারো গরমকালে কিন্তু রোজ দিন না কোথাও গেলে আর কি ওই যে জামাটা তারপরে আর পরতে ইচ্ছে করে না, না কেচে দিলে। তো এর জন্য জল দিয়ে একটুখানি কেচে দিলাম, দিয়ে শুকোতে দিলাম। আর এদিকে তারপরে এই দেখো এখন কিন্তু তিনটের মতো বাজে। আর আজকে না তোমাদের সাথে আমি রান্নাবান্না কিচ্ছু শেয়ার করলাম না বন্ধুরা, তার কারণ হচ্ছে মোবাইলে চার্জ ছিল না, মানে আমি এটা লক্ষ্য করিনি। তারপর মোবাইলে একটুখানি মোবাইল দেখেছিলাম, দেখে না মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো, আর তোমাদের সাথে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। তারপর কারেন্ট আসার পর চার্জে দিয়েছিলাম একটু। তারপর তো এই যে ঝড় চলে এসেছে, প্রচুর ঝড়, মানে ঝড় আর বৃষ্টি।
আর ঝড় আর বৃষ্টি হওয়ার পর মানে সন্ধেবেলার দিকে আর কি, এই যে কারেন্ট চলে গেছে আমাদের এদিকে, সারা রাত কারেন্ট আসেনি। আর আমার মোবাইলও একদম সুইচ অফ হয়ে পড়েছিল সন্ধেবেলার পর থেকে আর কি, মোবাইল একদম সুইচ অফ। তো এদিকে বুঝতেই পারো ঝড় হলে যা হয় গ্রামের বাড়িতে, পাতা টাতা দিয়ে একদম একাকার। আর এবছর না একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এবছর ঝড় হলো না আমাদের এদিকে, ঝড় তো হয়েছে কিন্তু এই দিকটায় একদমই ঝড় হয়নি। অন্যবার যেরকম করে ঝড় দেখি চৈত্র বৈশাখ মাসের দিকে কয়েকদিন পর পর ঝড়, একদম বাড়িঘর পাতা পড়ে ডাল ভেঙে, গাছের ডাল ভেঙে একাকার অবস্থা। তো অনেক দিন পর মনে হয় আজকে পাতা দিয়ে বাড়ি ভর্তি হলো। তো ওই যে পাতা ঠাতা সব কিছু ভালো করে ঝাড় দিলাম, এদিকে বাইরের দিক ঠিক একদম পাতা পড়ে একাকার। তো আমি উঠোন তারপর কলের পাড় এগুলো ভালো করে ঝাড় দিলাম, আর মা আর কি বাইরের দিকটা ঝাড় দিয়ে তারপর আর কি স্নান করেছে। তো আমিও কিন্তু এখন স্নান করবো, কারণ পুরো গা একদম ঘেমে গেছে আর একটুখানি হালকা হালকা বৃষ্টিতে ভিজেছি, তো বুঝতেই পারো নাইটিটাও একদম ভিজে গেছে, কেমন একটা লাগছে। স্নান করলে মানে ভালো লাগবে। তো এদিকে না সিঁড়িটার মধ্যে জল দিলাম, তার কারণ হচ্ছে পাতা টাতা এসব আর কি নোংরাগুলো ফেলেছি, তো জল দিলে পরিষ্কার হয়ে যাবে। তো ফেলে দিয়ে তারপর এই যে এখন পাতা তারপর এদিকে জলগুলো আর কি ভালো করে কেচে দেবো। তো এদিকে এখন যাব হচ্ছে তোমাদের তো বললামই কলের পাড়টাও আর কি ঝাড় দেবো। ওদিকে আবার ফুল গাছের আর কি নিচগুলো ঝাড় দিতে হবে, ফুল ফুল গাছের নিচেও একদম প্রচুর পাতা পড়েছে, সব কিছু ভালো করে ঝাড় টাড় দিয়ে জল টল কেচে দিয়ে তারপর স্নান করব। তাহলে কী হবে, উঠোনটা আর কি ভালো করে শুকিয়ে যাবে। আর এদিকে এই দেখো এই বারান্দারও কিন্তু অবস্থা একদম খারাপ, পাতা পড়ে একাকার অবস্থা। তো স্নান করে এসে তারপর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি আর কি, আগে না মনেই ছিল না, তো তারপর মনে পড়লো হ্যাঁ বারান্দাটা তো ঝাড় দিলাম না, তো এর জন্য এখন ঝাড় দিয়ে নিচ্ছি বারান্দাটা। তো ঝাড়টা দিয়ে এদিকে আমার ছোট্ট সোনাই বৃষ্টির মধ্যে ভিজে স্কুল থেকে চলে এসছে। তো আমি তো চিন্তাই ছিলাম যে ওকে গিয়ে নিয়ে আসবো, তারপর দেখি ও চলে এসছে আর কি, বড় বড় যে ওর দিদিরা ছিল স্কুলের ওদের সাথে চলে এসছে। তো ভালোই হলো, ও আসার পর ওকে স্নান করে দিলাম, খেতে দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে যে সবাই একটুখানি ঘুমিয়েছিলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর এদিকে আমার বর দেখো কী নিয়ে এসছে আমার জন্য। সেন্টারে গিয়েছিলাম, তো ওখানে আর কি যাওয়ার পর তো অনেক কিছু বললো আমাকে, তোমাদের সাথে তো শেয়ার করছি। আর আমার যে রোগটা ধরে ধরা পড়েছে আর কি, রক্ত একদমই কম, আর বলেছে এই রোগটা ধরার পর রক্ত অত সহজে আর কি বাড়বে না, তো মানে একটু হয়তো বাড়তে পারে, তো তার জন্য তো খেতেই হবে আমাকে আর কি, রক্ত বাড়ানোর জন্য যা যা লাগে। তো এদিকে ড্রাগন ফল নিয়ে এসে আমাদের বাড়ির পাশেই চাষ করে একজন, আমার হাজব্যান্ড খোঁজ পেয়েছে, তো ওখান থেকে দেখো কতগুলো ড্রাগন ফল নিয়ে এসছে আমার জন্য, আর কম দামেও দিয়েছে পাড়ার লোক বলে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম।